আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান এবং এনসিপি নেতা নাহিদ ইসলামকে নিয়ে গণভবনে জুলাই স্মৃতি জাদুঘরে প্রামাণ্যচিত্র দেখলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সময় তিনি বলেন, জাতি কখনো দিশেহারা হলে এই জাদুঘরে পথ খুঁজে পাবে। আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তি বাতিল বা সংশোধনের সুপারিশ পর্যালোচনা কমিটির। অনিয়ম ও দুর্নীতির প্রমাণ মেলেছে। নিরাপত্তা ঝুঁকি এড়াতে বাংলাদেশ থেকে কূটনীতিকদের পরিবার সরিয়ে নিচ্ছে ভারত। নতুন থানা হচ্ছে চারটি, অর্থ মন্ত্রণালয়ে হবে দুটি প্রশাসনিক বিভাগ। প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির অনুমোদন। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হবে আজ। জাতীয় নির্বাচন প্রতিদ্বন্দ্বিতায় প্রায় দুই হাজার প্রার্থী, অর্ধ শত আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী। করাইলবাসীর জন্য বড় বড় বিল্ডিং করে দিতে চাই বলে জানিয়েছেন তারেক রহমান। তিনি আরও বলেন, ক্ষমতায় নয়, মানুষের কল্যাণে রাজনীতি করতে চায়। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান একথা বলেন। নতুন ও সমৃদ্ধ দেশ গড়ার রূপরেখা দিল জামায়াত। পলিসি সামিট দুই হাজার ছাব্বিশ, একত্রিশ দফা নীতি ঘোষণা জামায়াত ইসলামীর। যুক্তরাষ্ট্রের অভিবাসন ভিসা প্রক্রিয়া স্থগিত, ভিসা বন্ড আজ থেকে চালু। আরও ছত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। ঢাকায় ফ্ল্যাট পাচ্ছেন ওসমান হাদির পরিবার, এক কোটি টাকা বরাদ্দ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে: গ্রিনল্যান্ডে মার্কিন সামরিক ঘাঁটিতে মোতায়েন হচ্ছে সামরিক বিমান। উত্তেজনার মধ্যে সৈন্য পাঠাচ্ছে ডেনমার্ক। গ্রিনল্যান্ডে নতুন পতাকাও বানিয়েছে ওয়াশিংটন। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন প্রযুক্তি যুক্ত করেছে ইউক্রেন। স্পেনে ট্রেন দুর্ঘটনায় নিহত বেড়ে একচল্লিশ, তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা। সিরিয়ায় কারাগার থেকে পালিয়েছে প্রায় এক হাজার পাঁচশো কয়েদি। হাঙরের আতঙ্কে অস্ট্রেলিয়ার সৈকত বন্ধ ঘোষণা। আফগানিস্তানের রেস্তোরাঁয় বিস্ফোরণে নিহত সাত, আইএসের দায় স্বীকার। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।